আয়াত একচল্লিশ। فلما جاء السحرة قالوا لفرعون أئن لنا لأجرا إن كنا نحن الغالبين। অতপর জাদুকরেরা এসে ফিরাউনকে বলল, আমরা যদি বিজয়ী হই, আমাদের জন্য পুরস্কার থাকবে তো?
আয়াত বেয়াল্লিশ। قال نعم وإنكم إذا لمن المقربين। অনুবাদ, ফেরাউন বলল, হ্যাঁ, তখন তো তোমরা অবশ্যই আমার ঘনিষ্ঠদের সামিল হবে। আয়াত তেতাল্লিশ। قال لهم موسى ألقوا ما أنتم ملقون। অনুবাদ, মুসা তাদেরকে বললেন, তোমরা যা নিক্ষেপ করার তা নিক্ষেপ করো।
فألقوا حبالهم وعصيهم وقالوا بعزة فرعون إنا لنحن الغالبون। অতপর তারা তাদের রশি ও লাঠি নিক্ষেপ করল এবং তারা বলল, ফিরাউনের ইজ্জতের শপথ, আমরাই তো বিজয়ী হব।
আয়াত পঁয়তাল্লিশ।
فألقى موسى عصاه فإذا هي تلقف ما يأفكون।
অতপর মূসা তার লাঠি নিক্ষেপ করলেন, সহসা সেটা তাদের অলীক কীর্তিগুলোকে গ্রাস করতে লাগল।
আয়াত ছেচল্লিশ। فألقي السحرة ساجدين।
অনুবাদ, তখন জাদুকরেরা সিজদাবনত হয়ে পড়ল। আয়াত সাতচল্লিশ।
قالوا آمنا برب العالمين।
অনুবাদ, তারা বলল, আমরা ঈমান আনলাম সৃষ্টিকুলের রব এর প্রতি।
আয়াত আটচল্লিশ। রব্বি মূসা ওয়া হারুনা। অনুবাদ, যিনি মূসা ও হারুনেরও রব।
আয়াত ঊনপঞ্চাশ।
قال آمنتم له قبل أن آذن لكم إنه لكبيركم الذي علمكم السحر فلسوف تعلمون لأقطعن أيديكم وأرجلكم من خلاف ولأصلبنكم أجمعين।
ফিরাউন বলল, কি, আমি তোমাদেরকে অনুমতি দেওয়ার আগেই তোমরা তার প্রতি বিশ্বাস করলে? সেই তো তোমাদের প্রধান যে তোমাদেরকে জাদু শিক্ষা দিয়েছে। সুতরাং শীঘ্রই তোমরা এর পরিণাম জানবে। আমি অবশ্যই তোমাদের হাত এবং তোমাদের পা বিপরীত দিক থেকে কেটে ফেলব এবং তোমাদের সবাইকে শূলবিদ্ধ করবই।
আয়াত পঞ্চাশ। قالوا لا ضير إنا إلى ربنا মুনকালিবুন। অনুবাদ: তারা বলল, কোনো ক্ষতি নেই, আমরা তো আমাদের রবের কাছেই প্রত্যাবর্তনকারী। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ যখন ফিরাউন জাদুকরদেরকে বিশ্বাস স্থাপনের কারণে হত্যা, হস্তপদ কর্তন ও শুলে চড়ানোর হুমকি দিল, তখন জাদুকররা অত্যন্ত তাচ্ছিল্যভাবে জবাব দিল, তুমি যা করতে পারো করো, আমাদের কোনো ক্ষতি নেই, আমরা নিহত হলেও পালনকর্তার কাছে পৌঁছে যাব, সেখানের আরামই আরাম। কুরতুবী, ফতহুল কদি, মুয়াসসার।